এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে বারোটি স্টক নিয়ে কথা বলা হবে যারা ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। তো এই বারোটি স্টকের মধ্যে লার্জ ক্যাপই বেশি রয়েছে, লার্জক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, কিছু মিডক্যাপ রয়েছে, কিছু স্মলক্যাপ রয়েছে, সব ধরনের স্টকই রয়েছে এই ভিডিওতে। তো এই সেক্টরটা কিন্তু বর্তমানে প্রচণ্ড একটা বুলিশ সেক্টর, কারণ যতগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর রয়েছে তার মধ্যে এটা কিন্তু একেবারে প্রথমে থাকবে। আগামী দশ বছরের মধ্যে আমাদের যাতে বেশিরভাগ ভেহিক্যাল যাতে ইলেকট্রিক ভেহিক্যাল হয় সেই লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু এগোনো হচ্ছে। আপনি যদি কতগুলো ডেটা দেখেন যে এ বছরে যেটা ফোরকাস্ট করা হয়েছে দু হাজার চব্বিশে মোটামুটি ছেষট্টি পার্সেন্টের মতো যে ইলেকট্রিক ভেহিক্যালের সেলস কিন্তু বাড়ার কথা আর কি, যেটা ফোরকাস্ট করা হয়েছে। আপনি যদি আরেকটা ডেটা দেখেন যে বর্তমানে আমাদের দেশের যেটা ওভারঅল মার্কেট সাইজ আর কি ইলেকট্রিক ভেহিক্যালে, সেটা সাড়ে এগারো বিলিয়ন ডলারের মতো দু হাজার চব্বিশের হিসাবে। সেটা কিন্তু বাড়তে বাড়তে দু হাজার তিরিশে গিয়ে যেটা দাঁড়াবে হচ্ছে দুশো তেত্রিশ বিলিয়ন ডলার, আর দু হাজার বত্রিশে সেটা গিয়ে দাঁড়াবে ছশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার, যেখানে এখন সাড়ে এগারো বারো বিলিয়ন ডলারের মতো রয়েছে। তাহলে বুঝতে পারছেন কত গুণ মানে বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেইভাবেই কিন্তু ফোরকাস্ট করা হচ্ছে। তো এই সেক্টরে কিন্তু প্রচুর গ্রোথ আসবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো সেক্ষেত্রে যারা এই সেক্টর নিয়ে ভালো রকম কাজ করছে তাদের মধ্যেও কিন্তু ভালো রকম গ্রোথের সম্ভাবনা রয়েছে আর বড় রিটার্নের কিন্তু সম্ভাবনা রয়েছে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া যেগুলো ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এরকম বারোটি স্টকের পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে অবশ্যই সেটা টাটা মোটর লিমিটেড, যেটা বর্তমানে নশো আটত্রিশ টাকায় চলছে। কিছুদিন আগে হাজার টাকাও কিন্তু পেরিয়ে গিয়েছিলো, সেখান থেকে কিছুটা কিন্তু কারেকশন এসেছে। গত ছ মাসে হিসেবে দেখলে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন চারশো তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো এক কোটির market capital, price earning ratio দেখুন এখনও দশ পয়েন্ট সাত মাত্র, মানে খুব কম ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি উনপঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু দুশো পঞ্চান্ন রয়েছে, বর্তমানে নশো বিয়াল্লিশ টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু ওয়ান পার্সেন্ট হিসাবে। এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড। এটাও একটা ভীষণ দিগ্গজ স্টক মার্কেটের। তো এই কোম্পানি বর্তমানে পঁচিশশো আট টাকায় চলছে এর শেয়ার। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে বাহান্ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে অষ্টআশি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন দুশো সপ্তআশি পার্সেন্টের মতো রিটার্ন। ইদানিং কিন্তু এই স্টকগুলোতে গতি এসেছে। দেখুন দু হাজার বাইশের পর থেকে কিন্তু এই গতিটা এসেছে আর কি, দু হাজার একুশের পর থেকে পঁচিশশো আট টাকায় চলছে বর্তমানে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটাও লার্জক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, তিন লক্ষ বিরাশি বারো হাজার তিনশো চুয়াত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে সাতাইশ, রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু পাঁচশো বত্রিশ রয়েছে, পঁচিশশো টাকার উপরে চলছে বর্তমানে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট হিসাবে।
তো এর পরের যেটা কোম্পানি, এটাও ভীষণ অটো সেক্টরের একটা popular company, Maruti Suzuki India limited, যেটা বারো হাজার সাতশো একত্রিশ টাকায় চলছে। এটা যদি দেখেন গত ছ মাসে মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে পঁচাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই রিটার্ন কিন্তু তুলনামূলক একটু স্লো। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চার লক্ষ কোটি এর market capital, price earning ratio প্রায় তিরিশের কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাতাইশশো রয়েছে, বর্তমানে বারো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সেভেন জিরো পার্সেন্ট হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেব, এটাও লার্জক্যাপ ধরনের কোম্পানি। লার্জক্যাপ বলতে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে আর কি। বাইশশো চুয়াল্লিশ টাকায় বর্তমানে চলছে। এর যদি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চুয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন এবং পাঁচ বছরে তিনশো সাতষট্টি পার্সেন্টে কিন্তু সুন্দর return. T V S Motor company limited, তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা লার্জ ক্যাপই এটা হয়ে গিয়েছে, এক লক্ষ কোটি এর ওপরে এর মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা একটু হাই চলে গিয়েছে তেষট্টি, রিটার্ন অন ইকুইটি সাতাইশ পয়েন্ট চার রয়েছে, বুক ভ্যালু একশো তেতাল্লিশ রয়েছে, বাইশশো পঁয়ত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট হিসেবে। আচ্ছা, এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে, এটাও মার্কেটের একেবারে পুরনো খেলোয়াড় বাজাজ অটো লিমিটেড, যেটা গত ছ মাসে আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে ছিয়ানব্বই পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে দুশো পার্সেন্টের উপর রিটার্ন দিয়েছে। তো ইদানিং অটো সেক্টরের কিন্তু ভালো রকম গতি এসেছে প্রত্যেকটা স্টকেই, ন হাজার টাকার উপরে চলছে বর্তমানে। তো এই কোম্পানির আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন, আড়াই লক্ষ কোটির ওপরের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে বত্রিশ পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু হাজারের উপর রয়েছে আর বর্তমানে নশো ন হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট এইট পার্সেন্ট হিসেবে। আচ্ছা, এর পরের যেটা কোম্পানি সেটা হচ্ছে Ashok Layland লিমিটেড। তো এটাও একটা দুর্দান্ত স্টক, দুশো বাইশ টাকায় বর্তমানে চলছে। এটা যদি আপনি দেখেন গত ছ মাসের পারফরমেন্স একুশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একান্ন পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে একশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই রিটার্নগুলো দেওয়ার কিন্তু খুব একটা বেশি দিন হলো না, কিছুদিন আগে পর্যন্ত এই স্টক একশো টাকার নিচেই চলতো, সেটা কিন্তু ইদানিং এই গতিতে এসেছে। দেখুন দু হাজার একুশ থেকে যদি দেখেন তখন থেকে এখন পর্যন্ত রিটার্ন মোটামুটি তিনশো পার্সেন্টের ওপরে, দুশো কুড়ি টাকায় বর্তমানে চলছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পঁয়ষট্টি হাজার চারশো আটষট্টি কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে পঁচিশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি আঠাইশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিরিশ রয়েছে, বর্তমানে দুশো তেইশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে two point two two percent হিসেবে, মোটা সোটা ডিভিডেন্ড দিচ্ছে। তো এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে আইচার মোটর লিমিটেড। তো এটাও একটা ভীষণ পরিচিত নাম। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তার আগে দেখে নিই এটা কেমন রিটার্ন দিয়েছে। ছ মাসে দেখুন একুশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আঠাশ পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে একশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন।
বর্তমানে চার হাজার সাতশো একত্রিশ টাকার আশেপাশে চলছে। এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো এক লক্ষ তিরিশ হাজার কোটির ওপরে এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে বত্রিশ পয়েন্ট ছয়, রিটার্ন অন ইকুইটি চব্বিশ পয়েন্ট দু পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছশো উনষাট রয়েছে, চার হাজার সাতশো উনষাট টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট জিরো পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, এরপরে স্টকে চলে যাই। এরপরে যেটা স্টক রয়েছে এটা কিন্তু মানে ডাইরেক্টলি এরা ভেহিক্যালের সঙ্গে যুক্ত না, এরা যে অটো এনসিলারি আর কি, ভেহিক্যালের যে যন্ত্রাংশগুলো হয় সেগুলো তারা তৈরি করে এবং সেক্ষেত্রে বলতে গেলে একেবারে মার্কেট লিডার কোম্পানি। বর্তমানে একশো সাতচল্লিশ টাকায় চলছে মাদারসন সুমি লিমিটেড, বা বর্তমানে সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল। তো এটা যদি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঁচাশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। বহুত কিন্তু কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু প্রায় রিকভার করেই ফেলেছে। বর্তমানে দেখুন এক সময় ষাট একষট্টি পার্সেন্টের মতো কারেকশনে ছিল, সেখান থেকে মোটামুটি কিন্তু অনেকটাই রিকভার করে ফেলেছে। একশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা চলছে, লো থেকে দেখলে মোটামুটি মানে দেড়শো পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিকভার করেই ফেলেছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল উনত্রিশ হাজার সাতশো একাশি কোটি, মিড ক্যাপের দিকে এগোচ্ছে, পি রয়েছে ছেচল্লিশ, রিটার্ন অন ইকুইটি বিয়াল্লিশ পয়েন্ট চার রয়েছে, বুক ভ্যালু তিন পয়েন্ট উনসত্তর রয়েছে, আর বর্তমানে সাতষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট নাইন সেভেন পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Olectra গ্রিনটেক লিমিটেড। তো এটা একটা ইমার্জিং প্লেয়ার, এরা ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে কিন্তু ভীষণ পপুলার, ইদানিং খুব বড় বড় অর্ডার পাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে তাদের ব্যবসাও কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে, সেটা কিন্তু তাদের শেয়ার দরেও বোঝা যাচ্ছে। আপনি যদি দেখেন এই কোম্পানির পারফরমেন্স ছ মাসে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, গত এক বছরে দেড়শো পার্সেন্টের উপর রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন সাতশো পঞ্চাশ পার্সেন্টের মাল্টিপ্লিকেট রিটার্ন দিয়ে দিয়েছে। সতেরোশো অষ্টআশি টাকায় চলছে। ইদানিং একটু কিন্তু কারেকশনে চলে এসেছে আর কি, তাও খুব একটা বেশি না, বারো পার্সেন্ট পনেরো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চোদ্দো হাজার সাতশো একাশি কোটি এর যে মার্কেট ক্যাপিটাল, এর কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাই চলে গিয়েছে, একশো বিরানব্বই এর price earning ratio, return on equity পনেরো ন পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো এগারো রয়েছে, বর্তমানে আঠেরোশো এক টাকায় চলছে, ফেস ভ্যালু চার রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট জিরো টু পার্সেন্ট হিসাবে। এরপরে আরও একটু নতুন ধরনের কোম্পানিতে কোম্পানি এটা জেভিএম অটো লিমিটেড। তো এই কোম্পানিরও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, গত ছ মাসের রিটার্ন দেখুন সাতষট্টি পার্সেন্ট, এক বছরের রিটার্ন একশো বাষট্টি পার্সেন্ট, আর পাঁচ বছরে প্রায় দু হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। তো বুঝতেই পারছেন কী ধরনের গতি রয়েছে এর শেয়ার দরে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চব্বিশ হাজার পাঁচশো তেরো কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে একশো সাঁইত্রিশ, এটারও কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাইয়ে চলে গিয়েছে, রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটানব্বই রয়েছে, বর্তমানে দু হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট হিসেবে।
এর পরের যেটা স্টক দেখে নেব, এটা পাওয়ার যে সাপ্লাই হয় আর কি গাড়িগুলোর ক্ষেত্রে, সেগুলো নিয়ে কাজ করে, মানে ব্যাটারি নিয়ে। তো ব্যাটারির ক্ষেত্রে কিন্তু এগুলো লিডিং প্লেয়ার। তো এরা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলের জন্য যে ব্যাটারি হয় আর কি, লিথিয়াম আয়ন ব্যাটারি বলে সেটাকে, সেটা তৈরির ক্ষেত্রে কিন্তু তারা প্রচুর ইনিশিয়েটিভ নিচ্ছে এবং তার জন্য আলাদা সেগমেন্টও তৈরি করেছে তারা। কারণ এই সেক্টরটাই মানে যত পাওয়ারের দরকার হবে, ব্যাটারির দরকার হবে, এই কোম্পানিগুলোই কিন্তু তারা সাপ্লাই দেবে, কারণ এগুলো লিডিং প্লেয়ার। ইদানিং যে যে সাধারণ ব্যাটারিগুলো, আপাতত যে ব্যাটারিগুলো দরকার হয় সেগুলো তৈরির ক্ষেত্রে এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে এটা লিডিং প্লেয়ার। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো বিশেষজ্ঞরা বলছে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে এখনও। পাঁচশো টাকার উপরে চলছে বর্তমানে, পাঁচশো তিন টাকা, পাঁচশো চার টাকার কাছাকাছি। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বিয়াল্লিশ হাজার ছশো ছিয়ানব্বই কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে আটচল্লিশের ওপরে, রিটার্ন অন ইকুইটি সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো বাহান্ন রয়েছে, পাঁচশো টাকার উপরে ওপর চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি নাইন পার্সেন্ট হিসাবে। এর পরের যেটা স্টক একই ধরনের যে বিজনেস করে এবং বলতে গেলে এরপরেই এর স্থান আর কি, ওই Exide Industries পরেই Amara Raja energy and mobility limited, যেটা বারোশো তেইশ টাকায় চলছে। এর পারফরমেন্স যদি দেখেন, ছ মাসে একাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে নব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো গতিটা কিন্তু ইদানিং এসেছে দু হাজার বাইশের পরে, তখন থেকে দেখলে মোটামুটি কিন্তু দেড়শো পার্সেন্টের উপরে রিটার্ন দিয়েছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বাইশ হাজার চারশো অষ্টআশি কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে চব্বিশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিনশো সত্তর রয়েছে, বারোশো উনত্রিশ টাকা চলছে বর্তমানে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, এই স্টকগুলি পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। এগুলো ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর কিন্তু খুব ভালো রকম এরা কাজ করছে। তো বিশেষজ্ঞরাও ভাবছে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আগামীতে প্রচণ্ড গ্রোথ আসতে পারে। এছাড়াও আরও আরও অনেক মার্কেটে ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কাজ করা স্টক রয়েছে আর কি, সবগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব হবে না। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে সেগুলো কভার করা হবে। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।